সিলেটের মানুষ আমাদেরকে খুব ভালোভাবে গ্রহণ করেছে। আশা করি সিলেটের মানুষদেরকে আমরা ভালো খাবার দিয়ে যেতে পারবো।
আর কিছু বলার তো, যার যেটা কাজ করবে তো করবেই। রুমার তো যারা ছড়াইতে চায় ছড়াবেই, যাদের জেলাসি আছে জেলাসির জন্যই।
কিসে লেখাপড়া করছেন?
হ্যাঁ,
কিসে লেখাপড়া করছেন?
Medical third year.
ভালো লাগে। এমনিতে পচা বা কোনো দুর্গন্ধ কিংবা মানে আপনাদের কাছে বাসি লাগে কিনা এখানের কাছে?
না না, ভালো।
ভালো, ভালো, ঠিক আছে, thank you.
আমরা মানে ভিউজ দেখে আসছি সুলতান'স ডাইনের কাচ্চি অনেক ভালো, সেজন্য ভাবলাম যে যাই একবার দেখে আসি কেমন কাচ্চি বানানো হয়। তো অনেক উৎসাহ, অনেক উৎফুল্লতা নিয়ে আসছি, দেখি কাচ্চিটা কেমন হয়। ভালো
এখানে আসছেন, এসে পরিবেশ কেমন দেখছেন? কেমন?
পরিবেশ অনেক সুন্দর, অনেক সুন্দর ডেকোরেশন, সবকিছু ভালো লাগতেছে দেখে।
দাম কিরকম?
আর দামও আমার মোটামুটি রিজনেবল মনে হয়েছে, কারণ কাচ্চির তুলনায় যেহেতু মাটন আছে তার দামটা রিজনেবল মনে হয়েছে।
5 লক্ষ টাকা কিন্তু একটা বিশাল বড় অ্যামাউন্ট বর্তমান দিনে। So why should I pay this? আমার কোয়েশ্চেন আপনার কাছে এটা, আমি কেন এটা পেমেন্ট করতে যাব যদি আমার কোনো প্রবলেম না থাকে? হ্যাঁ, আর ওটা আমি ইনিশিয়ালি যদি ওটাই দিতে চাই তো আমি আমার উপর কেন ব্লেমটা নিব, আরেকজনের ব্লেমটা? আমার এটা আপনার কাছে প্রশ্ন এবং যারা প্রশ্ন করছে তাদের কাছে প্রশ্ন।
আমি
ওটা হচ্ছে একটা স্লটার হাউস, যেটাকে আমরা কসাইখানা বলি। আমাদের সিলেটে কোনো কসাইখানা নাই, আমাদের পার্সোনালি কোনো কসাইখানা নাই। আমরা রেস্টুরেন্টে, আমার স্টোর রেস্টুরেন্টেই আমার কিচেন, আপনি চাইলে ভিজিট করতে পারেন। আর সবচেয়ে বড় কথা হচ্ছে আমাদের মেইন ভেন্ডর পার্টনার হচ্ছে বেঙ্গল মিট। সো বেঙ্গল মিট ওদের প্রসেসড মিট আমাদেরকে ওদের যেই স্লটার হাউস আছে ওখান থেকে রেডি করে দেয়। সেকেন্ডলি আমরা মাটন কালেক্ট করি হচ্ছে আমার যে সেন্ট্রাল ঢাকায় স্লটার হাউস আছে ওখান থেকে কেটে ফ্রিজার ভ্যান যেটা আছে ওটাতে করে 2 দিন অন্তর ডেইলি বেসে আমার মাংস আসে। থার্ড একটা যেটা আমার লাস্ট সোর্স, ওটা হচ্ছে আমাদের ধরেন কোনোদিন সব দিন তো সেম যায় না, দেখা গেল আজকে আমার ওভার লাগছে, গাড়ি কোনো কারণে আমার ফ্রিজার ভ্যান আসতে সময় লাগছে, সেক্ষেত্রে আমরা আমাদের স্টাফকে পাঠিয়ে আমাদের যে পারচেজের ডিপার্টমেন্টে যিনি দায়িত্বে আছেন উনি গিয়ে লোকাল মার্কেট থেকে জিনিসটা কেটে নিজে নিয়ে আসে। হ্যাঁ, এখন একজন লোক, আপনি জানেন বাজারে অনেক স্লটার হাউস বলতে কসাইখানা যেটাকে বলে ওটা আছে, অনেক মাংস বিক্রেতা আছে। ও যদি ওর পার্সোনালি কোনো জায়গায় কেটে এনে মাংসটা সেল করে, ওটা দায় দায়িত্ব তো আমি নিতে পারি না। আর আমাদের ডেডিকেটেড কোনো স্লটার হাউস নাই, কিন্তু আমরা ট্রাই করছি, যেহেতু একটা কথা উঠেছে আমাদেরও কিছু দায় দায়িত্ব আছে কাস্টমারের প্রতি, যে কাস্টমারকে এনশিওর করা যে আমরা ভালো জিনিসটাই ওনাদেরকে খাওয়াচ্ছি। সো আমরা ট্রাই করছি সিলেটে আমাদের নিজস্ব কসাইখানা যেটাকে বলে স্লটার হাউস, আমরা নিজেরা প্রসেস করে নিজেরা মাংসটা অ্যারেঞ্জ করে, জিনিসটাতে এক্সপোজার বেশি পাওয়া যায়। কারণ অতীতেও দেখেছেন ছোট ছোট পেজগুলো যেগুলোর কোনো বেস নাই, আমাদের নিউজ করে ভিউজ কামায় নিচ্ছে, অ্যাক্সেস করতে যাতে সুবিধা হয়। আর এখানে আরো একটা লাইন আমি অ্যাড করি, অনেকে ফেসবুকে এবং আমাদেরকে কোয়েশ্চেন করছে এবং স্টেটমেন্ট দিচ্ছে যে না, ওগুলো আমাদের মাংস ছিল, কিন্তু এখন আমরা আইওয়াশ করার জন্য বেঙ্গল মিট ইউজ করতেছি। আমার প্রশ্ন হচ্ছে ওনাদের জন্য, ওই দিন আপনারা এসে আমাদেরকে চেক করেননি, ওই দিন এসে চেক করলে কিন্তু আপনি কনফার্ম হয়ে যেতেন যে আমরা কোন মাটনটা ইউজ করছি। আপনারা দেখতে পারেন,
Thank you. ওই ইয়েটা বলেন দেবেন। আপনাদের কি এখানে এক্সপায়ার ডেট হলে মাংসতে ডেট এক্সপায়ার ডেট আছে বা
এটা বেঙ্গল মিট থেকে চেকড, বেঙ্গল মিটের সব কাগজপত্র আছে। বেঙ্গল মিট একটা ISO certified company, এটা আপনারা সবাই জানেন। আমরা শুধুমাত্র ওদের মাটনটা ইউজ করি এবং কখনো যদি শর্ট পড়ে আমরা হয়তো লোকাল মার্কেট থেকে নেই, কিন্তু ওটাও আমার নিজস্ব মানুষ গিয়ে সামনে কেটে করে আনে।
আনুমানিক কতটা খাসি আপনাদের এখানে কাটা হয়?
ওটালি আমরা তো বেঙ্গল মিট থেকে প্রায় মোস্ট অফ the মাটনটা বেঙ্গল মিট থেকে নেই, আর সেকেন্ড পার্টটা আমার ঢাকা থেকে আমাদের ফ্রিজের ভ্যানে আসে। ওটা ডিপেন্ড করে, ওটা সব দিন তো সেম যায় না, কখনো 100 কেজি, কখনো 150 কেজি, আবার কোনো বিশেষ দিনে ওটা 180 কেজিও ধরে।
যে বিষয়টা আরেকটা প্রশ্ন এসেছে যে Sylhet এর প্রতিষ্ঠান ঢাকা থেকে এনে একদিন পরে এটা আপনারা কেন খাওয়াবেন, এরকম একটা প্রশ্ন এসেছে। এই বিষয়ে আসলে আপনাদের বক্তব্য কি?
ইস্যুটা হচ্ছে, আমি আপনাকে একটু ক্লিয়ার করি, কাচ্চি খাবারটা আমরা ডিরেক্টলি রান্না, ওটা ট্রেডিশনাল খাবারের মতো ডিরেক্টলি রান্না হয় না, ওটা দম যেটাকে বলে, এটা ভাপে রান্না হয় লো ফ্লেমে। তো বেসিক্যালি আমাদের 7 থেকে 9 কেজি সাইজের মাটনটা লাগে, কারণ এর চেয়ে বড় সাইজ যদি হয় মাংসটা সিদ্ধ হয় না। আর বাজারে আমরা ট্রাই করেছি, বাজারে পাচ্ছি সব বড় সাইজের ছাগল। আমাদের কাচ্চির জন্য যেই মাটনটা উপযোগী, এটা সংস্থানটা এখানে এখনো ওভাবে করে করতে পারছি না, বাট আমরা ট্রাই করতেছি। যেহেতু একটা কথা উঠেছে এবং আমাদেরও দায়িত্ব পড়ে কাস্টমারদেরকে জিনিসটা ক্লিয়ার করা, সো আমরা আমাদের পার্সোনাল নিজস্ব ইয়েতে আমাদের নিজস্ব স্লটার হাউস করার চিন্তা করতেছি এবং ওটা নিয়ে কাজ চলতেছে। Sylhet এই আমরা স্লটার হাউসটা করব।
Sylhet এর নিজস্ব খামার বা এখান থেকে আপনারা যে কোনো ভাবে ম্যানেজ করা বা তৈরি করা।
জি,
Thank you, thank you, অসংখ্য ধন্যবাদ।
thank you sir. জি
সর্বশেষ কাস্টমারদের প্রতি সর্বশেষ আপনাদের বক্তব্য কি থাকবে?
শাহজালাল এবং শাহপরানের কিন্তু আধ্যাত্মিক নগরী Sylhet বাসী এবং Sylhet এ কিন্তু অতিথি পরায়ণ, এই বিষয়ে সংক্ষেপে Sylhet বাসীর উদ্দেশ্যে।
অবশ্যই আমরা আল্লাহর রহমতে Sylhet ব্রাঞ্চ ওপেন করার পর থেকে ভালো সাড়া পেয়েছি। Sylhet এর মানুষ অত্যন্ত ভোজন রসিক, আমরা যতটুকু জানি। আমার কাস্টমারদের প্রতি একটাই আমাদের স্টেটমেন্ট, যেটা হচ্ছে আপনারা আসেন, আপনারা খাবেন, আপনারা কোনো রকম যদি কনফিউশন লাগে, কোনো প্রশ্ন থাকে, প্রথমে আমাদেরকে করবেন। আমরা যদি ওটা সলিউশন করতে না পারি, জবাব পারফেক্টলি দিতে না পারি, দেন আপনি নেক্সট স্টেপটা নেবেন। আমাদেরকে না জানালে আমরা বুঝবো না অ্যাকচুয়ালি প্রবলেমটা কোথায় অথবা আমাদের ল্যাকিংসটা কোথায়, আমাদের খাবারে যদি কোনো প্রবলেম থেকে থাকে তা আমাদেরকে প্রথমে জানাতে হবে। বাট আল্লাহর রহমতে Sylhet এ আমরা তুমুল সাড়া পাচ্ছি।